সবাইকে Sumon's Grammar World-এর পক্ষ থেকে আরও একবার সুস্বাগত জানিয়ে, আপনারা যারা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণ করছেন এবং প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের আপডেট তথ্য জানার জন্য উদ্গ্রীব থাকেন, তো তাদের জন্য আরও একটি নতুন তথ্য নিয়ে এসেছি। তো চলুন তথ্যটি আমরা দেখে আসি। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালকের দায়িত্বে সোহেল আহমেদ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের DPE অতিরিক্ত মহাপরিচালক সোহেল আহমেদকে তার নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে মহাপরিচালকের দায়িত্ব দেওয়া হয়েছে। বুধবার 15 জুন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে। প্রজ্ঞাপনে বলা হয়েছে, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের মহাপরিচালক গ্রেড 1 আলমগীর মোহাম্মদ মনসুর আলমকে অবসর গমনের সুবিধার্থে জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা গ্রেড 1 হিসেবে পদায়ন করা হয়েছে। ফলে দাপ্তরিক ও আর্থিক কার্যক্রম পরিচালনার লক্ষ্যে এই অধিদপ্তরের মহাপরিচালক পদে কোনো কর্মকর্তা পদায়িত না হওয়া পর্যন্ত অতিরিক্ত মহাপরিচালক সোহেল আহমেদ তার নিজ দায়িত্বের অতিরিক্ত হিসেবে মহাপরিচালকের দায়িত্ব পালন করবেন। তিনি বিধিমতে দায়িত্ব ভাতা প্রাপ্য হবেন বলে প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়েছে। চাকরির মেয়াদ শেষ হওয়ায় DPE মহাপরিচালক আলমগীর মোহাম্মদ মনসুর আলমকে গত সোমবার 13 জুন জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা OSD করা হয়। পরদিন তিনি অবসরে যান। তো খবরটি আসলে আমাদের জন্য কিছুটা খুশিরও হতে পারে, দুঃখেরও হতে পারে, কারণ আমাদের আলমগীর হোসেন মনসুর আহমেদ স্যার উনি যথেষ্ট স্বচ্ছতার সাথে আসলে পরীক্ষাটা নেওয়ার চেষ্টা করছিলেন এবং ওনার কয়েক দফা মন্ত্রণালয়ের সাথে বৈঠক শেষ হয় এবং আমাদের যে পরীক্ষাটা ঢাকায় অনুষ্ঠিত হওয়ার কথা ছিল সেটা শেষ পর্যন্ত নিজ নিজ জেলায় অনুষ্ঠিত হয়। তো আসলে আমাদের নিয়োগ প্রার্থীদের জন্য কতটা আশার বাণী হবে বা কতটা দুঃখের বাণী হবে সেটা আসলে আমরা পর্যায়ক্রমে বুঝতে পারবো। তবে এতক্ষণ পর্যন্ত যা আমরা বুঝতে পারছি যে আমাদের নিয়োগ পরীক্ষাটা আসলে 100% স্বচ্ছ হওয়ার চেষ্টা চলছে। তবে নতুন পরিচালক আমার মনে হয় সেই ধারাবাহিকতায় বজায় রাখবেন। তো যারা পরীক্ষার্থী আছেন সবার জন্য শুভকামনা, শুভরাত্রি।